নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। এই দিন যেমন অনেকেই পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন, তেমনি আবার এই দিন অমাবস্যা তিথি থাকায় অনেকেই আদ্যাশক্তি মহামায়ার প্রচণ্ড রূপেরও পুজো করে থাকেন। মনে করা হয় দেবীপক্ষের সূচনাতেই যদি কেউ মা কালীর পূজাপাঠ করে থাকেন বাড়িতে, তাহলে সেই গৃহ থেকে সমস্ত রকম অশুভ বিনাশ ঘটে, সংসার সুখ শান্তিতে ভরে ওঠে মা কালীর দয়ায়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব কিভাবে তোমরা মহালয়ার দিন অতি সহজ সরলভাবে বাড়িতে মা কালীর পূজা পাঠ করবে। এছাড়াও এই বছরের মহালয়ার সময়সূচি। তাহলে চলো বন্ধুরা, এইবার ভক্তি ভরে মায়ের পূজা আরাধনা শুরু করা যাক। বন্ধুরা, অমাবস্যার পুজো সাধারণত আমরা সন্ধে বা রাতের দিকে করি, তাই সন্ধেবেলায় ঠাকুর মন্দিরে একদম স্নান সেরে আমি চলে এসেছি। আসার পরে মায়ের পুজোর যে জিনিসগুলো দরকারি থাকে, যেমন লাল রঙের জবা ফুল, এছাড়াও দূর্বা, বিল্লপত্র, আম্রপল্লব যা যা লাগে আমি সেগুলো এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। আর এখানে মায়ের জন্য কিছু লাল রঙের জবা ফুলের মালা এনেছিলাম, সেগুলোও গুছিয়ে নিলাম। প্রথমেই আমি আচমন সেরে নেব, তার জন্য হাতে নেব একটু গঙ্গা জল। এরপরে আমি বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতটাকে আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এখানে লাল রঙের একটি কাপড় আমি বিছিয়ে নিয়েছি এবং তার উপরে আমি এখন একটু গঙ্গা জল আর ফুলের পাপড়ি দিয়ে মায়ের জন্য এখানে আসন তৈরি করে নিচ্ছি। আমি যতক্ষণ আসন তৈরি করছি তোমরা চলো দেখে নাও এই বছরের মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালে মহালয়া পড়েছে সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে ফার্স্ট অক্টোবর রাত্রি নটা সাত মিনিট থেকে এবং স্থায়ী হবে সেকেন্ড অক্টোবর রাত্রি এগারোটা সাত মিনিট পর্যন্ত। দোসরা অক্টোবর পালিত হবে অমাবস্যার ব্রত উপবাস। বন্ধুরা, এই দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ, তবে ভারতবর্ষে তা অদৃশ্যমান, তাই পিতৃতর্পণ করা, মা কালীর পূজা আরাধনা করাতে কোনো রকম বাধা থাকবে না।
আমার বহু বন্ধুরা বলেছিল যে আজকে যেন আমি বড় মার চিত্রপটে আমার এই পূজাবিধিটা সম্পন্ন করে দেখাই, তাই আজকে আমি বড় মার চিত্রপটেই পূজাবিধি সম্পন্ন করছি। তোমাদের কাছে যা আছে, পিতল পাথরের আদ্যাশক্তি মহামায়ার যে রূপ আছে, অর্থাৎ সেটা দক্ষিণা কালী মা হতে পারে, সেটা হতে পারে আদ্যা মা বা শ্যামসুন্দরী মা বা ভবতারিণী মা, যে আছেন তাতেই তোমরা কিন্তু পূজাবিধি সম্পন্ন করতে পারো। পাথর পিতলের মূর্তি হলেও চলবে, চিত্রপট হলেও চলবে। এখানে আমি স্নানের বিধির জন্য একটু গঙ্গা জল, অঘরু আর গোলাপ জল গামছার মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে আমার কাছে যে চিত্রপটটি আছে আমি সুন্দর করে তাতে স্নানের বিধি সম্পন্ন করছি। মাকে একটু সিঁদুর সিঁথিতে পরিয়ে দিচ্ছি এবং কপালেও সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছি। বস্ত্রস্বরূপ আমি এখানে একটি চেলি বা ওড়না মায়ের মাথায় দিয়ে দিচ্ছি। তোমরা যদি ওড়না জোগাড় করতে না পারো তাহলে মৌলি সুতোতে একটু আতর লাগিয়ে মায়ের গলায় পরিয়ে দেবে বস্ত্রস্বরূপ। এরপর আমি একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো যে অমাবস্যার দিন কি ঘিয়ের প্রদীপ জ্বালাবো না তিলের তেলের প্রদীপ জ্বালাবো। তো আমি বলবো অমাবস্যা তিথি বা শনি মঙ্গলবারে মা কালীর কাছে অবশ্যই তোমরা একটা সর্ষের তেলের প্রদীপ দেবে, এটা সর্বোত্তম। তোমার জীবনে যদি কোনো বাধা বিঘ্ন থেকে থাকে তা কিন্তু ধীরে ধীরে কেটে যায়। এরপর আমি এখানে অগ্নিদেবকে আবাহন জানিয়ে নেব যে সে যেন আমার পূজার সাক্ষী থাকে। এর সাথে আমি একটি ধূপ প্রজ্বলিত করলাম, এতে ঘরে আধ্যাত্মিক একটি বাতাবরণ সৃষ্টি হবে। এরপর মায়ের সাজ শৃঙ্গারের বস্তু হিসাবে আমি এখানে একটি আলতা এবং সিঁদুর নিবেদন করলাম মাকে। এরপরে মায়ের পুজোতে লাগবে লাল চন্দন, তো লাল চন্দন এখানে আমি কিছুটা বেটে নিচ্ছি, এটা আমি ফুলেও ছিটিয়ে দেবো আর মায়ের ললাটেও আমি এই লাল চন্দনের দ্বারা তিলক করে নেব। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী জপ করতে করতে মায়ের ললাটে আমি লাল চন্দনের তিলক দিয়ে দিলাম। এরপর মায়ের জন্য আমি যে একটি লাল রঙের জবা ফুলের মালা এনেছিলাম সেটি মায়ের গলায় লাল চন্দন সহযোগে আমি পরিয়ে দিচ্ছি। যে কোনো পুজোতেই প্রথমে আমরা প্রথম পূজ্যকে আবাহন করে থাকি, তাই এখানে আমি একটি পান পাতার উপর একটি সুপুরি রেখে গণপতি বাপ্পাকে স্থাপন করে নিচ্ছি। এরপর তাকে সিঁদুরের তিলক করাচ্ছি, বস্ত্রস্বরূপ তাকে একটু মৌলি ধাগা নিবেদন করছি এবং গণপতি বাপ্পার গলায় একটি পৈতে পরিয়ে দিচ্ছি। মায়ের সামনে সংকল্প গ্রহণ করব, বলবো হে মা, আমি সায়নী, আমি আমার পূর্ণ ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমাকে আমার বাড়িতে আবাহন করছি, আমার ভক্তিতে তুমি তুষ্ট হও, আমার পূজা গ্রহণ করো এবং আমার মনস্কামনা পূর্ণ করতে আমাকে সাহায্য করো। আমার গৃহকে সবসময় সুখ শান্তিতে ভরিয়ে রাখো, সমৃদ্ধ হোক আমার পরিবার তোমার আশীর্বাদে।
এই সময় তোমরা হাতে যে ফুলটি নিয়ে থাকবে সেটি মায়ের চরণে দিয়ে দেবে। এরপর দেখো আমি এখানে একটু অল্প করে আলপনা দিয়ে নিয়েছি আর গঙ্গা মাটি পেতে নিচ্ছি। ঘট পেতে আমি পুজোটা আজকে করব। তার মধ্যে আমি একটু সিঁদুর দিচ্ছি, এর উপরে তিনটি দূর্বা এবং পঞ্চশস্য ছিটিয়ে আমি ঘরটি পাতব। তোমরা যারা ঘট না পেতে পুজো করতে চাইছো তারা এইটুকুন জায়গা স্কিপ করতে পারো। ঘট পেতে পূজাবিধিটা সম্পন্ন করব, তার জন্য এখানে দেখো গঙ্গা মাটি, সিঁদুর, একটু পঞ্চশস্য আর দূর্বা দিয়ে নিয়েছি।
এখানে একটু
ব্যক্তিগত কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে যখন আমরা কেষ্টপুরে ছিলাম তখন যে কোনো পুজো পাঠ দেখাতে
অনায়াসেই আমি পুজোর সামগ্রীগুলো জোগাড় করে নিতে পারতাম, যেমন ফুল, আম্রপল্লব, বিল্লপত্র যা বলো, এবং মালারও অনেক রকম ভ্যারাইটি পেতাম। কিন্তু এখানে সেটা পাওয়াটা খুবই দুষ্কর এবং দামেও অনেকটা বেশি। যদিও দাম দিলেও অনেক সময় আমরা মনের মতন জিনিস কিন্তু এখানে পাচ্ছি না, কেন কি এখানে ফুলের দোকান নেই বললেই চলে, একটা কি দুটো। কালকে একটা দোকান থেকে আমি ডাব কিনে নিয়ে এসেছিলাম, আমাকে বলা হয়েছিল সাত দিন ডাবটা ঠিক থাকবে। কালকে বিকেলে কেনার পরে আজকে সকালে যখন গোপালদেরকে আমি সেবা দিতে ঢুকছি তখন দেখি ডাবটার এই অবস্থা। তাহলে আর কি বলি তোমাদেরকে বলো। আজকে অগত্যাই তাই আমাকে পিতলের ডাব দিয়ে কাজটা সেরে দেখাতে হচ্ছে তোমাদেরকে। তোমরা ঘট অবশ্যই সশিস ডাব, না হলে হরিতকি, না হলে তোমরা নারকেল দিয়ে পাততে পারো। কেউ যদি তাও না পাও পানকলা দিয়েও মায়ের ঘট পাতা যায়।
ঘটের উপরে আমি একটি চাঁদমালা দিয়েছি। ঘট আচ্ছাদন হিসাবে আমি একটি লাল রঙের গামছা দিয়েছি। তোমরা চাইলে এখানে একটি চেলিও দিতে পারো লাল রঙের। এরপরে মায়ের যে শাখা নোয়া পলা আছে তাতে সিঁদুর ছুঁয়ে আমি এই ডাবের যে শীষটি আছে তার মধ্যে দিয়ে প্রবেশ ঘটাচ্ছি। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা চাঁদমালা পাবে না তারা নেবে না, চাঁদমালাটা কিন্তু অপশনাল। একটি জলশঙ্খ স্থাপন করছি, কেন কি যে কোনো পুজোতে জলশঙ্খটা স্থাপন করতেই হয়। আর ঘটে বলা হয় যে যে দেবী বা দেবতার পুজো হচ্ছে তার প্রাণ প্রতিষ্ঠিত থাকে, তাই ঘটের মধ্যে আমি একটি জবা ফুলের মালা পরিয়ে দিচ্ছি। এরপর প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দেব। বলছি ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এই বলে একটি জবা ফুল আমি গণপতির উদ্দেশ্যে নিবেদন করলাম এবং তিনটি দুর্বাকে একটি দুর্বা দিয়ে গাঁট বেঁধে আবারও মনে মনে বলে নেব ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। কালী পুজো করার আগে অবশ্যই বন্ধুরা তোমরা শিব পুজো করে নেবে। তো দেখো এখানে আমি কিন্তু ঘরের মন্দিরে আমার যে শিব ঠাকুর আছে তাকে কিন্তু পুজো করে নিচ্ছি। শিব পুজো অবশ্যই মা দুর্গা এবং মা কালীর পুজোর আগে করে নিতে হয়। তো এটা অবশ্যই তোমাদের বাড়িতে শিবলিঙ্গ থাকুক বা চিত্রপট থাকুক তাতে কিন্তু পুজোটা সম্পন্ন করবে। এরপর পঞ্চদেবতাদেরকে আমি ফুল নিবেদন করব। বলছি ওম পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এই ফুলটি আমি অবশ্যই ঘটে নিবেদন করছি।
জলশঙ্খতে আমি ফুল নিবেদন করছি। এরপর মা কালীকে আমি পুষ্পাঞ্জলি দেব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আরুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। আবারও ফুল বিল্লপত্র হাতে নেব এবং বলবো, ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। এই সময় হাতে ফুল বিল্লপত্র নিয়ে বলবো, ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদৈত্য করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নম। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এই বলে আমি পুষ্পাঞ্জলি এবং প্রণাম মন্ত্র বলে নিলাম। এখানে আমি তিন রকমের ফল কুচিয়ে নিয়েছি, তোমরা গোটা ফলও দিতে পারো। এখানে পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, আতপ চাল ধুয়ে
স্তূপ করে তার উপরে কলা দিয়ে আর কিছুটা সাদা বাতাসা দিয়েছি, আর এখানে তিন রকমের মিষ্টি সাজিয়ে নিয়েছি। এইবার আমরা মাকে ভোগ গ্রহণের অনুরোধ করে নেব। বন্ধুরা, তোমরা যারা দীক্ষিত তারা এই দিন মাকে লুচি, পায়েস এই সমস্ত কিছুর ভোগ করে দিতে পারো। তবে যারা আমার মতন দীক্ষিত না তারা অবশ্যই মাকে এরকম ফল মিষ্টি নৈবেদ্য দিয়ে পুজোটা দিও। তার কারণ হচ্ছে যদি দীক্ষা না থাকে তাহলে মা কালীর ভোগ সাধারণত রান্না করতে নেই। ফুল দিয়ে আমি ভোগ নিবেদন করছি, তোমরা চাইলে বিল্লপত্র দিয়েও ভোগ নিবেদন করতে পারো।
বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো যে সব অমাবস্যাতেই কি মাটির প্রদীপ প্রজ্বলিত করতে হয়? তো আমি বলবো যে সব অমাবস্যাতে মাটির প্রদীপ প্রজ্বলিত করার কোনো আবশ্যকতা নেই। কেন কি আমরা যেটা দীপান্বিতার অমাবস্যায় যে চোদ্দো প্রদীপ দিই সেটা হয় কেউ আমরা দেবালয়ে দান করি, না হলে আমরা পূর্বপুরুষদের নামে দান করে থাকি। আর অন্যান্য যেগুলো এমনি অমাবস্যা থাকে সেগুলোতে সর্ষের তেলের মাটির প্রদীপ না জ্বালালেও হবে বা ঘিয়ের মাটির প্রদীপ না জ্বালালেও হয়, কোনো অসুবিধা নেই। তো এই ছিল আমার সহজ সরল মহালয়ার দিনের মা কালীর পূজা আরাধনা। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তাও লিখে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক শেয়ার করতে ভুলো না। যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা।